নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে তোলা আদায় করতে হবে, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে কাট মানি খেতে হবে, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতির সাথে যুক্ত থাকতে পারবে, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে লোক পেটাতে পারবে, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে আবাস যোজনার টাকা থেকে মানি নিতে পারবে। সমস্ত কিছু দুর্নীতি। এই দুর্নীতির লাইসেন্স হচ্ছে তৃণমূল কংগ্রেস। কেন বলছি? কারণ হচ্ছে পথে টাকা আদায়, সিভিকের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিল এবং অবরোধ করলো সিভিক ভলেন্টিয়ার, তারা রাস্তায় টাকা তুলছে। স্থানীয় সূত্রের খবর, টাকা তোলার প্রতিবাদ করতে সকাল সাড়ে দশটা থেকে একেবারে ডাম্পার রেখে ব্যারিকেড করে রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করলো স্থানীয় মানুষেরা। মালবাহী গাড়ি দাঁড় করিয়ে সিভিক কর্মীরা টাকা তুলছেন বলে অভিযোগ। ফলে দিনের ব্যস্ত সময়ে যানজট হচ্ছে। এমনই দাবি তুলে ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করলেন বাসিন্দারা। রবিবার সকালে বোলপুর শ্রীনিকেতনের রাস্তায় পাঁচ মাথার মোড়ের কাছে এই অবরোধের যানজট হয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। রবিবার বিকেল পর্যন্ত অবশ্য কোনো অভিযোগ দায়ের হয়নি, তবে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন পুলিশ সুপার আমনদীপ। বোলপুর শহরে ঢুকতে গেলে শ্রীনিকেতন মোড় পেরোতে হয়। ওই মোড়ে একদিকে রাস্তা চলে গিয়েছে পূর্ব বর্ধমান এবং অন্যদিকে রাস্তা ইলামবাজার, সিউড়ি, বোলপুর ও সুজল সুরুল গ্রামের দিকে। অভিযোগ, গত কয়েক মাস ধরে ওই মোড়ে একাংশের ব্যারিকেড দিয়ে যান নিয়ন্ত্রণ না নিয়ন্ত্রণের নাম করে বড় গাড়ি, ট্রাক্টর ও ডাম্পার থেকে সিভিক কর্মীরা নিয়মিত টাকা তুলছিলেন এবং এতে যাদের যানের গতি, এতে রাস্তা দিয়ে যে গাড়ির যে গতি, সেই গতি কমে যায়। এর ফলে যানজট লেগেই থাকছিল। এই মোড়ের কাছেই রয়েছে তিনটি বাচ্চাদের স্কুল। এই যানজটের কারণে বাচ্চাদের স্কুলে পৌঁছতে পৌঁছে দিতে গিয়ে অভিভাবকদেরও সমস্যায় পড়তে হয় বলে অভিযোগ।
স্থানীয় সূত্রের খবর, এদিন টাকা তোলার প্রতিবাদ প্রতিবাদ করতে সকাল সাড়ে দশটা থেকে এই মোড়ের কাছারির মুখোমুখি দুটি ডাম্পার রেখে ব্যারিকেড করে রাস্তা অবরোধ করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে বোলপুরের ট্রাফিক গার্ডের ওসি সুমন প্রামাণিক ঘটনাস্থলে গেলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। প্রায় ঘণ্টা খানেক অবরোধ ও বিক্ষোভ চলার পর শান্তিনিকেতন থানায় শান্তিনিকেতন থানার পুলিশ এসে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন। এরপরে অবরোধ ওঠে। স্থানীয় বাসিন্দা শেখ জসিমউদ্দিন, শেখ মিরাজুল্লাহরা বলেন, গত কয়েক মাস ধরে দেখছি যান নিয়ন্ত্রণের নাম করে সিভিক কর্মীরা বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছে। এর ফলে যানজটের সঙ্গে দুর্ঘটনাও বাড়ছে। ভাবুক দর্শক, যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের এত বড় ক্ষমতা কি করে হয়? রাস্তায় থেকে, গাড়ি থেকে টাকা তুলছেন তারা এবং দেখতে পাচ্ছে পুলিশ থেকে পুলিশ কর্মীরা, তারা নির্বিকার, তারা চুপচাপ। এতটাই পাওয়ার দিয়ে রাখা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের। আমরা দেখেছিলাম আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার জড়িত, তাকে বাঁচাবার জন্য প্রথম দিকে কিভাবে চেষ্টা করা হয়েছিল, পরে তাকে চাপিয়ে দেওয়া হলো ফাঁসি কাটে। কারণ এই সিভিক ভলেন্টিয়াররা অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের ক্যাডার হিসাবে নিযুক্ত হন। তাদেরকে এইভাবেই নেওয়া হয় যে দলের প্রয়োজনে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমের প্রয়োজন হলে তাদেরকে ব্যবহার করা হবে। বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমরা তাদেরকে কিভাবে রাজ্য সরকার ইউজ করেন। তো এক্ষেত্রেও আমরা দেখছি যে টাকা তোলা তৃণমূল কংগ্রেসের কিন্তু একেবারে প্রথম কাজ। মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যে বিভিন্ন জায়গায় এই টাকা তোলার কাজ চলে। মমতা ব্যানার্জি যতই বলুন যে তিনি জানেন না, তিনি কিছু বোঝেননি, তিনি তিনি সবাইকে ধমকান চমকান, তার স্পষ্ট বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জির যে কোনো রকম দুর্নীতি করা যাবে না। এসব হচ্ছে সংবাদ মাধ্যমের সামনে। তিনি মুখে যেটা বলেন কার্যক্ষেত্রে তিনি সেটা কিন্তু করেন না, তিনি তার উল্টোটাই করেন এবং উল্টোটাই নির্দেশ দেন। আর যদি তা না হয় তাহলে এই রাজ্যে যে সমস্ত দুর্নীতি হয়েছে, যে সমস্ত দুর্নীতির ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, সেই কারণ দেখিয়ে তার রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত ছিল এতদিনে, কিন্তু সেটা তিনি এখনো পর্যন্ত করেননি। গদির লোভ, গদির মায়া তিনি কখনোই ছাড়তে পারেন না, এটা কিন্তু সবাই আমরা জেনে গেছি। পশ্চিমবঙ্গ বাসিন্দাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এইবার দু হাজার ছাব্বিশে কিন্তু ভাববার সময় এসেছে।
সিভিক ভলেন্টিয়ার তারাও টাকা তুলছে রাস্তা থেকে, মানে কেউ বাদ নেই। প্রতিটা মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে যারা যুক্ত, যে যেখানে ক্ষমতায় আছে সে সেইখান থেকেই রাজ্যের মানুষের কাছ থেকে টাকা তুলছেন, টাকার শোষণ করছেন। মানে একেবারে স্পষ্ট বক্তব্য, সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা টালির চালে পাঠিয়ে দাও, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা নিজে খরচা করো। কিন্তু এই জিনিস আর হতে দেওয়া যাবে না, এই জিনিসকে আটকাতে হবে, এই জিনিসকে বন্ধ করতে হবে। বোলপুরের মতন জায়গাতেও কিন্তু এই সেম ঘটনা। আপনারা যদি খোঁজ খবর নেন দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তে এইভাবে সিভিক ভলেন্টিয়াররা রাস্তা থেকে টাকা তুলছেন। আর সেই টাকা তোলা এত বড় সাহস, এত বড় ক্ষমতা কে দিয়েছে? এখনো পর্যন্ত আটচল্লিশ ঘন্টা কেটে গেছে, সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো কিছু নিয়েছে, কোনো কড়া পদক্ষেপ নিয়েছে, কোনো কড়া পদক্ষেপ নিয়ে নেওয়া হয়েছে, কোনো কড়া মন্তব্য প্রয়োগ করেছেন, করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে, এখনো পর্যন্ত করা হয়নি। তার মানে কি? তার মানে হচ্ছে প্রমোট করা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ক্যাডারদের, তাই তোমরা টাকা তোলো, যেখানে সুযোগ পাবে সেখানেই টাকা তুলবে। আর সেই টাকার পঁচাত্তর শতাংশ টালিঘাটে পৌঁছে গেলে কোনো কিচ্ছু হবে না। রাজ্যের নিয়ম কানুন শৃঙ্খলা আইন কানুন বলুন সবটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হাতে। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি মনে করেন কারোর বিরুদ্ধে তদন্ত করতে হবে, তদন্ত করতে হবে। আর যদি বলেন যে তদন্ত করতে হবে না, কাউকে জেলে ঢোকাবো না, এ আমার কর্মী, এ আমার ক্যাডার, তাকে কিন্তু বহাল তবিয়তে ছেড়ে রাখা হবে। ঠিক সেই ঘটনাই কিন্তু বোলপুরে ঘটেছে। আজকে আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো কড়া বিবৃতি বা কোনো রকমের কড়া পদক্ষেপ সিভিক ভলেন্টিয়ারদের উপরে নেওয়া হয়নি। এর থেকে একটা বার্তা তো পরিষ্কার, এখনো পর্যন্ত যদি রাজ্যের মানুষ না বোঝেন যে তৃণমূল মানেই হচ্ছে দুর্নীতি, তৃণমূল মানেই হচ্ছে ধান্দাবাজি, তৃণমূল মানেই হচ্ছে কাটমানি, তৃণমূল মানেই হচ্ছে টাকা তোলা, তৃণমূল মানেই হচ্ছে লোকজনকে পিটিয়ে টাকা তোলো, তৃণমূল মানেই হচ্ছে সাধারণ মানুষকে শোষণ করো, এই জিনিসগুলো যদি সাধারণ মানুষ বুঝতে না পারে এখনো, তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে অন্ধকার ছাড়া আমরা তো আর কিছু দেখতে পাচ্ছি না। দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।